মুন্সিডাঙ্গা জুবিলি স্পোর্টিং ক্লাবের মাঠে, যেখানে মুসলমানদের একটি বিশেষ বিশেষ উৎসব রমজান মাসকে কেন্দ্র করে যে সারাদিন ব্যাপী উপবাস এবং উপবাস ভঙ্গের সময় যে বিশেষ আহারাদির ব্যবস্থা, সেই সেটা হলো ইফতার। এবং সেই ইফতার যখন বিভিন্ন সম্প্রদায়ের মানুষ মিলেমিশে একাকার হয়ে সেই ইফতার মজলিসে সামিল হয়, তখন সেটার রূপ রং এবং সেটার বই সেটার তাৎপর্য অনেক অন্যরকম মাত্রায় দাঁড়ায়। সে সেই রকমই কয়েক বছর ধরে বিশেষভাবে এই ইফতারের মজলিস আয়োজন করে আসছে বিভিন্ন সম্প্রদায়ের মানুষকে একাকার করে। সেটা হলো জুবিলি ফুটবল ময়দানের ক্লাবে মুন্সিডাঙ্গা জুবিলি স্পোর্টিং ক্লাব। এবং এই ক্লাবের এই ইফতারের আয়োজনে যারা এসেছেন তাদের মধ্যে কয়েকজনের কাছে প্রতিক্রিয়া জানবো এবং ক্লাবের কর্মকর্তাদের কাছে। আমরা পেয়েছি এই ইফতারের ময়দানে প্রত্যেক বছর হাজির হন বিশিষ্ট ফুটবল তারকা শেখ সেকেন্দার সাহেব। ওনার কাছে প্রথম প্রথমত এই যে আয়োজন বিভিন্ন সম্প্রদায়ের মানুষকে নিয়ে, এটার কতটা তাৎপর্য আজকের দিনে, আপনার প্রতিক্রিয়া?
সর্বপ্রথম আমি সবাইকে সালাম জানাই। আজকে জুবলি ফুটবল ক্লাবকে সর্বপ্রথম আমি ধন্যবাদ জানাচ্ছি। প্রত্যেক বছর নাই এবছরও আমি এখানে সামিল হতে পেরে নিজেকে ধন্য মনে করছি। এবং এখানে যে এই নানান ধর্মের হিন্দু, মুসলিম, খ্রিস্টান সবাই মিলে আমরা একসাথে যে বসে আজকে ইফতার করলাম, এর অমর গাঙ্গুলি ছিল, মনমোহন প্লেয়ার, অজিত পাটালিয়া ছিল, এবং তার সঙ্গে আমাদের শফিকুলের যারা এরা ছিল সবাই ছিল। সেই জন্যে এই যে আজকের দিনটা বহুত তাৎপর্যপূর্ণ।
এই ইফতারের ময়দানে বারবার জুবিলি স্পোর্টিং ক্লাব যেটা প্রমাণ করার চেষ্টা করে যে উৎসব সবার হোক, ধর্মীয় উৎসব নিজ নিজ হতেই পারে, ধর নিজ নিজ পরিসরে থেকে সবাইকে নিয়ে যে আনন্দ করার এবং উৎসবটা ভাগ করে নেওয়ার যে উদ্যোগ, এই উদ্যোগে এসছেন আরো একজন বিশেষ মানুষ। আপনার নাম এবং পরিচয় এবং আপনার প্রতিক্রিয়া।
হ্যাঁ, আমার নাম মিন্টু দাস, আমি মাঠের সঙ্গে পরিচিত আছি। তা আমি প্রতি বছরই এখানে আসি। সমস্ত আমাদের হিন্দু মুসলিম কোনো এখানে ভেদাভেদ নেই, আমরা সব মিলেমিশে একাকার হয়ে যাই, একসাথে খাই। যাকে আমরা এককালে টেলিভিশনে দেখেছি, কাগজেও দেখেছি, কাগজে নাম দেখতাম, আজকে তার সাথে বসে আমরা ইফতার করেছি। শেখ সিকান্দার সাহেব, আশফাক গাজী, আমাদের রেহেন সর্দার। এখানে কোনো মানে ছোট বড় কারুর ভেদাভেদ নেই। আজকে আমরা এই মিলন মিলনে বসে এত আনন্দ উপভোগ করেছি, এর থেকে আর কিছু বলার নেই। জুবলি মুন্সিডাঙ্গা জুবলি ক্লাবকে আমার তরফ থেকে বিশেষ ধন্যবাদ।
আজকে আমরা যে যুগ সন্ধিক্ষণে আমরা রয়েছি, যে এই সময়ের দাবি অনুযায়ী বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে সম্প্রীতির যে বাতাবরণ তৈরি করাটা বিশেষভাবে প্রয়োজন এবং সেই বাতাবরণ সৃষ্টির ক্ষেত্রে জুবিলি স্পোর্টিং ক্লাব প্রতি বছর যে উদ্যোগ নিয়ে থাকে, এবে এই এটা কতটা ইতিবাচক। আমরা পেয়েছি তাইজুর সাহেবকে এবং যিনি কবি সাহিত্যিক এবং বিভিন্ন রকম সম্প্রীতির উৎসব এই নিয়ে হাজির থাকেন, এনার প্রতিক্রিয়া।
সর্বপ্রথম আমি আজকের এই ইফতারের প্রথমেই এক দুটো লাইন বলবো যেটা সম্প্রীতিমূলক আমরা হয়ে থাকি।
আমি আসি অন্য জায়গায়।
আজ দুই ভিন্ন সম্প্রদায়, এক অভিন্ন হৃদয়। এখানে আমরা হিন্দু মুসলিম সবাই মিলে এই ইফতারটা আমরা করে থাকি। এখানে পাবেন শুভ চক্রবর্তী, শেখ সিকান্দার, তারপরে অমর গাঙ্গুলি, আমি শেখ তাজুল করিম, রায়হান সাহেব, আশফাক গাজী, সব হিন্দু মুসলিম আমরা একসঙ্গে এক পাতে খাই। এটা হচ্ছে আমাদের ঐতিহ্য মুন্সিডাঙ্গা জুবলি ফুটবল ক্লাবের। আমরা চাই যে পুরো বাংলায় এইরকম আমাদেরটা একটা উদাহরণ হয়ে থাকুক যে হিন্দু মুসলিম একসঙ্গে ইফতার করা যায়, একসঙ্গে পুজোতেও বেড়ানো যায়। এরকম ধরনের আমরা একটা সম্প্রীতির বার্তা দিতে চাই পুরো পশ্চিমবঙ্গবাসীকে মুন্সিডাঙ্গা জুবলি ফুটবল ক্লাবের পক্ষ থেকে।
অতিথিদের মধ্যে আরেকজন, আপনার নাম এবং পরিচয়।
আমার নাম হচ্ছে শুভ্রজ্যোতি দাস, কিন্তু সবচেয়ে বড় পরিচয় হচ্ছে মুন্সিডাঙ্গা জুবিলি ফুটবল ক্লাব। এটা শুধুমাত্র ফুটবল খেলার মধ্যেই সীমাবদ্ধ নয়, এটা সারা বছর সাধারণ মানুষের স্বার্থে বিভিন্ন রকম সমাজসেবামূলক কাজ করেন। এবং আজকে যেটা ভারতবর্ষের সবচেয়ে বেশি জরুরি, যে সাম্প্রদায়িকতা যেন মাথা ছাড়া দিয়ে উঠেছে, সেই সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে আমরা যে সকলে একটা ভাই, সেই ভাইচারা আজকে এই মাঠের প্রাঙ্গণে এসে আমরা বুঝিয়ে দিয়ে গেলাম যে এখানে হিন্দু মুসলিম দিয়ে ভাগ করা যাবে না, এখানে আমরা প্রত্যেকে একতা, আর এই ভারত সবার, এই ভারত কোনো ধর্মের একার নয়। যে শক্তি এই মুহূর্তে মাথাচাড়া দিচ্ছে তার বিরুদ্ধে আজকে আমাদের এই সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে আমরা সকলের ভাই, সকল ধর্ম সর্ব একসাথে মিলিত হয়ে যে আজকে আমরা অনুষ্ঠানটার পরে আজকে আমরা মিলিত হয়েছি, তার জন্যে আমি এই ক্লাবের সংগঠনের সকল উদ্যোক্তাকে আমার আন্তরিক অভিনন্দন জানাই।
ইফতার কর
প্রথমে জানাই মুন্সিডাঙ্গা জুবলি ফুটবল ক্লাবকে যে সকলকে এক জায়গায় করে ইফতার পার্টিটা যেটা আয়োজন করা হয়েছে ইফতারটাকে, সে সকল মিলে আমরা হিন্দু মুসলিম মুসলমান একসাথে থেকে ওনাকে ভারতবর্ষকে এই বার্তা দিতে চাই, আমরা এখনও একটা আছি, থাকবো, আগামীতে আরও থাকবো ভালোভাবে আমরা।
আগামী দিনে আরো এককভাবে থাকার বার্তা দিতে চান।
বলতে ভালো।
গত বছর জুবিলি স্পোর্টিং ক্লাবের এই ফুটবল ময়দানে ইফতার পার্টি যখন হয়েছিল তখন হাওড়াতে রামনবমীকে কেন্দ্র করে একটা সাম্প্রদায়িক বিদ্বেষ তৈরি হয়েছিল। তো গত বছরেও এরভাবে সম্প্রীতির চেষ্টা করা হয়েছিল, এবছরেও কিন্তু সেইভাবে পরিবেশ, সাম্প্রদায়িক পরিবেশ সেইভাবে সুস্থ নয়। আজকের দিনে এই যে আয়োজন কতটা প্রয়োজন আপনি মনে করেন?
এই ইফতার পার্টি শুধু নয়, সারা মুসলিম, খ্রিস্টান, জৈন জৈন যত আমাদের ধর্মে আছে সকল যেন ঐক্যভাবে আমরা থাকতে পারি।
ভারতবর্ষের বুকে তিরঙ্গা পতাকা যতদিন থাকবে ততদিন ভারতবর্ষের বুকে ঈদ, মহরম, দুর্গাপুজো সব একসাথে মিলিত হয়ে থাকবে। এখানে রাম এবং রহিম একত্রিত। যারা ভাবছে এই রাম রহিমের মধ্যে বাটোয়ারা করবে, তাদের স্বপ্ন কোনোদিন পূর্ণ হবে না, তারা কোনোদিন অপূর্ণ থেকে এই ভারত থেকে বিদায় নেবে।
একেবারে আপনার নাম পরিচয়?
শুভ্রজ্যোতি দাস।
আমি বলছি যে আমাদের ভারতবর্ষে রাম রহিমের দ্বন্দ্ব না হয়, কোনো অবস্থায় আমরা চাই না যে আমাদের মধ্যে একটা বিভেদ তৈরি হোক। আমরা একটা বার্তা দিতে চাই যে আমরা ধর্ম যে যার কাছে থাক, কিন্তু অনুষ্ঠানগুলো সকলে মিলে করব। তো একটা লাইন বলবো যে তোমার হাতে পূজার ফুল, তসবি আমার হাতে, ধর্মাচারের পরেই মোরা চলবো যে একসাথে। অর্থাৎ যে ধর্মীয় আচারগুলো যে যার করবো, কিন্তু আমরা উৎসবগুলো একসঙ্গে করবো।
একদম একদম।
এটাই আমি বার্তা দিতে চাই।
একেবারে খুবই বাস্তব কথা এবং সাধারণ মানুষের কাছে একটা আবেদন যে আমরা সবাই একসাথে থাকবো যে যার নিজস্ব ধর্মীয় পরিসরে থেকে। মুন্সিডাঙ্গা জুবিলি স্পোর্টিং ক্লাবের এই এত সুন্দর আয়োজনের প্রত্যেক বছর সম্প্রীতির উদ্যোগের এই বিশেষ যে উদ্যোগ, তার যে কাণ্ডারি তিনি হচ্ছেন নাসিম আহমেদ। এবং নাসিম আহমেদকে প্রশ্ন হাওড়া টিভির পক্ষ থেকে, হাওড়া টিভি দর্শকদের পক্ষ থেকে প্রশ্ন, আপনি এই ধরনের আয়োজন যে করছেন, এতে ভিন্ন সম্প্রদায়ের মানুষের প্রতিক্রিয়াটা কি দেখেছেন, তারা কিভাবে নিচ্ছে এই বিষয়টা?
দেখুন, আমরা প্রতি বছরের ন্যায় এবছরে ইফতার পার্টি করলাম। হাওড়াতে অনেক ক্লাব আছে, বিভিন্ন কাজে তারা লিপ্ত থাকে, কিন্তু আমরা সারা বছর কিছু না কিছু প্রোগ্রাম নিয়ে থাকি, তার মধ্যে একটা ইফতার পার্টি। আপনারা জানেন আমাদের এই জুবলি ফুটবল ক্লাব হচ্ছে আমরা একটা সম্প্রীতির বার্তা। আমরা উভয় সম্প্রদায় হিন্দু মুসলিম উভয় মিলিয়ে আমাদের এই কমিটি। আমাদের ক্লাব প্রেসিডেন্টের নাম হচ্ছে অনাদিভূষণ পান, আর সম্পাদক আমি হচ্ছি শেখ নাসিম আহমেদ। আমাদের সবাই উভয় সম্প্রদায় মিলিয়ে আমরা করি। এবার আমরা প্রতি বছর প্রতি বছরই একটা করে ইফতার পার্টি করি বা বিভিন্ন অনুষ্ঠান। আপনারা জানেন যে আমরা শুধু ইফতার পার্টি বা এটা ওটা নিয়ে থাকি না, আমাদের ফুটবলটার উপরে মেনলি আমাদের ফোকাস। আমরা কোচিং ক্যাম্প চলে আমাদের প্রায় দেড় শতাধিক ছেলে নিয়ে, দেড় শতাধিক ছেলে নিয়ে আমাদের কোচিং ক্যাম্প চলে। হাওড়ার মধ্যে এমনই একটা ক্লাব আন্ডার এইট থেকে under two ten, under twelve, sub junior থেকে সিনিয়র টিম, ইভেন ভিটার ভেটারেন্স টিম পর্যন্ত আমাদের এই ক্লাবের নিজস্ব টিম আছে। তো এইভাবেই আমরা এগিয়ে যাচ্ছি। বিশেষ করে আমাদের ক্লাবের ছেলেরা অত্যন্ত অ্যাক্টিভ, তারা সব ব্যাপারটা অনেক ধ্যান দিয়ে করে, যার জন্য সব কাজ একটু সাকসেসফুল হয় আমাদের।
সুতরাং ক্লাবের সমস্ত সদস্যদের কৃতিত্ব দিলেন এবং এই যে সম্প্রীতির উদ্দেশ্যে এই যে ইফতারের আয়োজন ছাড়াও সমাজ কল্যাণমূলক বিভিন্ন কর্মসূচি এরা নিয়ে থাকে। সুতরাং খেলাও হচ্ছে মিলন ক্ষেত্র, বিভিন্ন সম্প্রদায়ের মানুষরা এখানে স্বতঃস্ফূর্তভাবে আসেন এবং ভাব বিনিময় হয়। এবং এই খেলাকে খেলার আয়োজনে যে মুখ্য ভূমিকায় থাকেন গেম গেম সেক্রেটারি এই ক্লাবের গেম সেক্রেটারি, আপনার পরিচয় এবং এই ক্লাব যে ধরনের আয়োজন করে, অন্যান্য ক্লাব তাদের বিভিন্ন ধর্মীয় উৎসবকে, ধরুন দুর্গা উৎসবে যদি বিভিন্ন মুসলমান সম্প্রদায়ের মানুষকে আমন্ত্রণ করে, সেক্ষেত্রে কি আপনি মনে করেন সেটা প্রয়োজন আছে, এবং যদি আমন্ত্রণ করে আপনি কি সেখানে যাবেন?
অবশ্যই প্রয়োজন আছে এবং আমি কেন সকলেই আমাদের ক্লাবে যাবো আশা করি।
আর বর্তমানে যে পরিস্থিতি চলছে গোটা ভারতবর্ষের, সেই পরিপ্রেক্ষিতে আমাদের মুন্সিনা জুবলি ফুটবল ক্লাব উভয় সম্প্রদায় মিলে আমরা বসবাস করি এখানে। আমি জাহির আব্বাস লস্কর, মুন্সিনা জুবলি ফুটবলের সহ গেম সেক্রেটারি।
হিন্দু মুসলিম মিলে আজ মিলন মেলা।